ভারত আর আমেরিকার মধ্যে একটি বড় ট্রেড ডিল হয়েছে, কিন্তু এই ডিলের পর সবচেয়ে বেশি অস্বস্তিতে আছে কোন দেশ জানেন? পাকিস্তান নয়, চীনও নয়, বরং সেটি হলো আমাদেরই প্রতিবেশী দেশ বাংলাদেশ। আর আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বুঝবো ভারত আমেরিকার এই ট্রেড ডিলে আসলে কি বলা হয়েছে এবং কেন বাংলাদেশ এতটা ভয় পাচ্ছে, আর সত্যিই কি বাংলাদেশ আমেরিকার সঙ্গে একটি গোপন ট্রেড ডিল করছে যা শুধুমাত্র ভারতকে কাউন্টার করার জন্য করা হচ্ছে। এই ভিডিওটির শেষে আপনি পুরো ছবিটা পরিষ্কার হয়ে বুঝে যাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন প্রথমে দেখা যাক আসলে কি হয়েছে। সম্প্রতি একাধিক আন্তর্জাতিক রিপোর্টে দাবি করা হয়েছে ভারত ও আমেরিকার মধ্যে হওয়া এই নতুন ট্রেড ডিলের ফলে ভারতের এক্সপোর্টের উপর আমেরিকা যে ট্যারিফ লাগাতো তার পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট থেকে কমে আঠেরো পার্সেন্ট করা হয়েছে। এর মানে কি? এর মানে হলো ভারতের কোম্পানিগুলো এখন অনেক কম ট্যাক্স দিয়েই আমেরিকার বাজারে বিভিন্ন পণ্য বিক্রি করতে পারবে। যদিও এই ট্রেড ডিলের সব রকম তথ্য এখনও প্রকাশ করা হয়নি। রিপোর্ট অনুযায়ী মার্চ মাসে নাকি এই চুক্তিটির পুরো খুঁটিনাটি সামনে নিয়ে আসা হবে। কিন্তু শুধু এই বড় ঘোষণাটাই বাংলাদেশের জন্য একটি বড় টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। আর যদি আপনারা বাংলাদেশ এবং ভারতের এক্সপোর্টকে তুলনা করেন তাহলে দেখবেন যে ভারত সারা বিশ্বে বিভিন্ন পণ্য এক্সপোর্ট করে, সে ইঞ্জিনিয়ারিং গুডস হোক, ফার্মাসিউটিক্যাল বা ঔষধি পণ্য হোক, IT service, petrochemical এবং টেক্সটাইল। মানে ভারতের এক্সপোর্ট ডাইভার্সিফাইড। ভারত শুধুমাত্র কোনো একটি বা দুটি পণ্যের উপর নির্ভরশীল নয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই পুরো বাস্তবতাই অনেকটাই আলাদা, কেননা বাংলাদেশে কোনো বড় IT industry নেই, সার্ভিস সেক্টর তো প্রায় নেই এবং ইঞ্জিনিয়ারিং বা ফার্মা এক্সপোর্ট খুবই সীমিত, যার ফলস্বরূপ বাংলাদেশের প্রধান ও প্রায় একমাত্র শক্তি হলো টেক্সটাইল ইন্ডাস্ট্রি। লাখ লাখ মানুষ এই টেক্সটাইল ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল। দেশে যে ফরেন কারেন্সি আসে তার বড় অংশই আসে এই কাপড় রপ্তানি থেকেই। তাই বাংলাদেশের জন্য এই টেক্সটাইল ইন্ডাস্ট্রি অনেকটা লাইফ লাইনের মতো কাজ করে, যা আরও ভালোভাবে পরিষ্কার হয়ে যায় বিশ্বের টেক্সটাইল রপ্তানিকারক দেশগুলির কথা বললে। কেননা সবচেয়ে বেশি টেক্সটাইল রপ্তানি করে চীন, যারা প্রায় বত্রিশ পার্সেন্ট টেক্সটাইল রপ্তানি করে পুরো বিশ্বের মধ্যে। আর সেকেন্ডেই হচ্ছে বাংলাদেশের নাম, আর তারপরে ভিয়েতনাম, জার্মানি, ইটালি এবং শেষে আসে ভারতের নাম, অর্থাৎ পঞ্চম পজিশনে। আর এখানেই হচ্ছে সমস্যাটা, কারণ ভারতের কাছে একাধিক দেশের সঙ্গে এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, ভালো ডিপ্লোমেসি আছে, অর্থাৎ ভারতের সঙ্গে একাধিক দেশের অনেক ভালো সম্পর্ক রয়েছে এবং ভারতে অবশ্যই বড় ইন্ডাস্ট্রিয়াল বেসও আছে। কিন্তু তারপরও ভারতের টেক্সটাইল এক্সপোর্ট বাংলাদেশের থেকে কেন এতটা পিছিয়ে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এই ছবিটা এখন পুরোপুরি বদলায় চলেছে, কেননা ভারত এখন করে নিয়েছে দুই দুটি বড় বড় চুক্তি, একটি হলো ইউরোপের সঙ্গে এবং আরেকটি হলো আমেরিকার সঙ্গে। তো চলুন এবার আসল গেমটা বোঝা যাক। ধরুন ভারতের একটি টি শার্ট বা জামা আমেরিকাতে বিক্রি হচ্ছে, তার উপরে কম ট্যারিফ লাগানো আছে, মানে দামও কম। কিন্তু অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও ওই একই ধরনের জামা দিতে হচ্ছে বেশি দাম দিয়ে, কারণ তার উপরে বেশি ট্যারিফ লাগানো রয়েছে। অনেকেই ভাবেন যে দুই পার্সেন্ট ট্যারিফ ডিফারেন্সে কী বা হবে, কেননা বাংলাদেশের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে এবং ভারতের উপরে আঠেরো পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে, তাই মাত্র দুই পার্সেন্টই পার্থক্য রয়েছে। কিন্তু বাস্তবে এই ওয়ান টু পার্সেন্ট ট্যারিফ মানে বিলিয়ন ডলারের ব্যবসা। কেননা আমেরিকার বড় বড় যে রিটেলার রয়েছে তারা সবসময় কম দামে বেশি মার্জিনের পণ্য খোঁজে, যার ফলে ভারতের কোম্পানিগুলি ধীরে ধীরে বাংলাদেশের জায়গা নিতে পারে এবং এটাই হচ্ছে বাংলাদেশের কাছে সবচেয়ে বড় দুঃস্বপ্ন। এবার জানা যাক সবচেয়ে বিতর্কিত অংশ নিয়ে। কেননা রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ আমেরিকার সঙ্গে নাকি একটি গোপন ট্রেড ডিল করতে চাইছে। এই ডিলটা কেমন? বাইরে থেকে দেখানো হবে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ, মানে বাংলাদেশের উপরে টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে শুধুমাত্র টেক্সটাইল সেক্টরের জন্য আরও কম ট্যারিফ দেওয়া হতে পারে। এই নাম্বারগুলো নাকি পাবলিক করা হবে না এবং অফিসিয়ালি ঘোষণাও করা হবে না। আসলে কত পার্সেন্ট ট্যারিফ লাগানো হয়েছে বাংলাদেশের উপরে সেটা কাউকে জানানো হবে না, অর্থাৎ বিশ্ব জানতেই পারবে না যে বাংলাদেশ আসলে কত পার্সেন্ট ট্যারিফে তাদের পণ্য এক্সপোর্ট করছে। কিন্তু এখন বড় প্রশ্ন, বাংলাদেশ আমেরিকাকে এর বদলে কি দেবে? কেননা ভারতের মতো বাংলাদেশের কাছে তো কোনো বিশাল মার্কেটও নেই, বিশাল কনজিউমার বেসও নেই। কিন্তু গত এক বছরে আমরা দেখেছি বাংলাদেশে কিভাবে usa এর মিলিটারি প্রেজেন্স প্রতিনিয়ত বেড়ে চলেছে। এমনকি চট্টগ্রাম অঞ্চল নিয়ে একাধিক রিপোর্টও এসেছে এই আমেরিকার মিলিটারি নিয়ে। এমনকি usa এবং বাংলাদেশের যে মিলিটারি কোঅপারেশন রয়েছে সেটাও প্রতিনিয়ত বেড়ে চলেছে। তাই অনেক বিশেষজ্ঞের মতে এই ট্রেড ডিল শুধুই ট্রেড নয়, এটি একটি স্ট্র্যাটেজিক বার্গেনিং। অর্থাৎ বাংলাদেশ একদিক থেকে কম ট্যারিফ দিয়ে পণ্য আমদানি রপ্তানি করবে এবং অন্যদিকে আমেরিকাও বাংলাদেশের ভূভাগে তার মিলিটারি প্রেজেন্স বাড়াবে। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে, কেননা বর্তমান বাংলাদেশ সরকার নির্বাচিত নয়, অর্থাৎ বাংলাদেশের মানুষ এই সরকারকে কোনোভাবেই ভোটে জিতে আনেনি, কিন্তু তারপরও তারা এত বড় সিদ্ধান্ত কিভাবে নিচ্ছে? তাই ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কেননা যদি একদিকে আমেরিকা ফেয়ার ট্রেড ডিলের কথা বলে, আবার অন্যদিকে গোপনে এই সকল ট্যারিফ নিয়ে ছাড় দেয়, তাহলে প্রশ্ন ওঠে যে ট্রেড ডিলের বিশ্বাসযোগ্যতা কোথায় এবং লেভেল প্লেয়িং ফিল্ডই কোথায়? তাই ভবিষ্যতে এই ইস্যুতে ভারত কি অবস্থান নেয় সেটা খুব গুরুত্বপূর্ণ হবে। ফলস্বরূপ সব মিলিয়ে ভারত আমেরিকার ট্রেড ডিল বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে এবং টেক্সটাইলই যেহেতু বাংলাদেশের লাইফ লাইন, তাই ভারতকে কাউন্টার করতে তারা গোপনেই পথ খুঁজছে। কিন্তু usa বা আমেরিকা রাজি হবে কিনা এবং তারা তার বদলে কি চাইবে সেটাই আসল প্রশ্ন।